আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা সুন্দর প্যাটেল থ্রি পিস নিয়ে ভিউয়ার্স। খুব সুন্দর প্রিন্টের মধ্যে আছে, একেবারে প্যাটেলের কিছু নিউ প্রিন্ট নিয়ে এসেছি। অনেক টাইপের প্রিন্ট আছে কিন্তু আজকের এই ভিডিও জুড়ে থাকবে।
একদম রং গ্যারান্টি।
ড্রেস ফেয়ার থেকে দেখাবো, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো গাইজ দেখেন, আমরা প্রথমে স্টার্ট করব এই ডিজাইনটা দিয়ে, ঠিক আছে?
পাঁচটা কালার এটার মধ্যে, কিন্তু সালোয়ারটার সাথে কেউ চাইলে কিন্তু এটা দিয়ে থ্রি পিস বানাই ফেলতে পারে
পাঁচটা কালার থাকছে এটার মধ্যে। আচ্ছা, এটা কি পাজামাটা কি জামার সাথে অ্যাটাচ করা?
একসাথে। হ্যাঁ, এই যে এই হচ্ছে বডিটা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার বডিটা এবং নিচে আপনার পাজামার কাপড়টা অ্যাটাচ করা আছে, ঠিক আছে?
এই হচ্ছে পাজামা,
পাজামার কাপড়টা অ্যাটাচ করা আছে, চাইলে আপনারা দুইটা দিয়েই কিন্তু জামা বানাতে পারেন, ঠিক আছে?
যে কোনো অনেক কাপড় দেওয়া আছে,
এবং অনেক ফ্যাব্রিক্স, ফ্যাব্রিক্সটাও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, ঠিক আছে?
একদম পিওর কটনের,
পিওর কটনের মধ্যে এটা ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুবই, এই যে দেখেন টোটাল ভিউটা, ঠিক আছে? আমরা এখন এটার বাকি কালারগুলো দেখিয়ে দিই।
খুব সুন্দর সুন্দর কালারগুলো সবটি কালার প্রত্যেকটারই কিন্তু এই যে সালোয়ারটার ভিতরে
খুব সুন্দর একটা অলিভ গ্রিন কালার। আচ্ছা, প্রতিটার পাজামাটাই ভিতর থেকে আসবে এবং ম্যাচিংয়ে আসবে কিন্তু, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা কাঠালি কালার, মাস্টার্ড কালার যেটাকে বলা হয়, একটু অ্যাশ ব্ল্যাক।
কাঠালি
এটা কিন্তু একেবারে ব্ল্যাকও না অ্যাশও না, এটা হচ্ছে রেড কালার।
আর হচ্ছে রেড।
টোটাল পাঁচটা কালার, সাতশো টাকা হচ্ছে এই সুন্দর প্যাটেল থ্রি পিসগুলো।
প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। ডিজাইনটা দেখাবো, এটা সুন্দর,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনটা এত সুন্দর, জাস্ট সি,
খুব সুন্দর পাঁচটা কালার।
অনেক দারুণ কিন্তু। হ্যাঁ, পাঁচটা কালারই নাইস। একটা খুলে দেখাই আমরা।
রাখো এখানে।
এটা হচ্ছে বডি, এটা হবে বডি, ঠিক আছে? এই যে এটা বডি, এটা বডি, সাইডে একটা পার দেয়া আছে, হাতায়, জামায়, পাজামায় যে কোনো জায়গায় ডিজাইন করতে পারবেন।
এই যে এটা হচ্ছে আর এ হচ্ছে স্যালোয়ারটা। স্যালোয়ারটা প্রিন্টে থাকাতে এটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কামিজও বানাইতে পারবে কেউ ইচ্ছা করে।
আর এটা হচ্ছে পাজামাটা। আচ্ছা আচ্ছা, পাজামাটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টেড এর মধ্যে পাজামা এসেছে। এটার ওড়নাটা আরো অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
অনেক বড় একটা নামাজি। এটা কালারগুলো সুন্দর সুন্দর কালার, মেরুন,
কালারটা দেখেন। আচ্ছা, এটার যে কালারগুলো আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
এটা একটা colour, ash colour আর কাঠালি।
terracotta colour, ash colour, red colour এবং কাঠালি কালার, ব্রাউন কালার।
প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা হচ্ছে এগুলোর প্রাইস। এখন আমরা যেটা দেখাবো এটা চারটা কালার হবে, ঠিক আছে?
প্রত্যেকটা কালারই সুন্দর।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
এটা হচ্ছে বডিটা,
ওকে, বডি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে?
খুব সুন্দর একটা বডি। আর এই হচ্ছে সালোয়ার।
অনেক কাপড়, অনেক, এখানে প্রয়োজন যতটুকু ততটুকু দেয়া।
এই একসাথে লং এ আসতেছে না,
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, আঁচল করা, পার করা, ঠিক আছে?
অন্যগুলো অনেক সুন্দর,
ওকে, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতশো।
প্রাইস হচ্ছে কালার ব্ল্যাক, red,
Black colour, red colour এবং হচ্ছে সুন্দর একটা কফি কালার, ঠিক আছে, দাম হচ্ছে সাতশো করে।
কফি কালার, হচ্ছে চারটা কালার,
এটা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কালারগুলো কিন্তু সুন্দর এসেছে এটা। আচ্ছা, এটা হচ্ছে জামাটা, জামার ফ্যাব্রিক্সটা এটা হবে, আর এটা হচ্ছে পাজামাটা, এই প্রিন্টটা, ঠিক আছে।
সেম প্রিন্ট।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাগুলা কিন্তু প্রত্যেকটাই বড়, একদম মিডিয়াম।
ওকে, এই যে দেখেন বিশাল বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
Red colour, black আর হচ্ছে কাঠালি।
Red colour, black, brown colour, হ্যাঁ ঠিক আছে, সাতশো করে হচ্ছে প্রাইস।
খুব সুন্দর প্রাইস হচ্ছে সাতশো টাকা।
চুনরির মধ্যে কিছু দেখাই, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর চুনরি, দেখেছেন?
আচ্ছা, এই দুইটা কিন্তু রেড একই, জাস্ট খালি প্রিন্ট।
এক রেড, জাস্ট এটা চুনরিটা চেঞ্জ, হ্যাঁ এটা বরফি টাইপের, এটা একটু রাউন্ড শেপে চলে এসেছে।
আমরা একটা দেখাই,
এটা দেখেন
এটা হচ্ছে কামিজটা,
কামিজটা, আমরা কিন্তু চার ভাঁজে দেখাচ্ছি, আপনারা কিন্তু হচ্ছে ই মানে এটা ভাববেন না যে কাপড় ছোট, সবগুলো আমরা পুরো খুলে দেখিয়েছি না, এগুলো একটু চার ভাঁজে দেখাচ্ছি, ঠিক আছে।
এটা হচ্ছে সালোয়ার,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর দেখেছেন, ওড়নাটা এইভাবে কলকা ডিজাইনের মধ্যে এসেছে, ঠিক আছে।
অনেক বড়। খাই দিই, এগুলো সেম সেমই থাকবে, ব্ল্যাক, রেড আর এই ব্ল্যাক, দুটো একটু প্রিন্ট একটু ভিন্ন আর কি।
কালার দেখাই, ব্ল্যাক, এটা দেখেন রেড, এটাও একটা ব্ল্যাক, ঠিক আছে। ওকে, ব্ল্যাক দুটি, রেড দুটি কিন্তু, ঠিক আছে।
প্রাইস সাতশো। ওটা আছে
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন তো,
এটারও খুব সুন্দর সুন্দর চারটা কালার।
ওকে সুন্দর কালারগুলো, ঠিক আছে। সুন্নতি জামা বলেন বা যে কোনো জামা কিন্তু এগুলো দিয়ে বানানো সম্ভব, কারণ যথেষ্ট ফ্যাব্রিক্স দিয়ে আছে। পাজামা হবে এটা, এটা হবে বডি, ঠিক আছে।
এটা হচ্ছে কামিজ,
আর প্রত্যেকটাই কিন্তু পার দেয়া আছে, সামনে পিছনে পার দেয়া আছে, জামায়, হাতায় এবং জামার নিচে কিন্তু ইউজ করতে পারবেন। ওড়নাটা অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ।
হচ্ছে
এই কালারটা দেখেন কি চমৎকার একটা কালার, দেখেছেন?
এটা একটা কালার, প্রাইস হচ্ছে সাতশো টাকা।
ওকে ঠিক আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, দাম হচ্ছে সাতশো।
ডিজাইন,
আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন তো, রেড, অ্যাশ, মাস্টার্ড এবং এটা খুব সুন্দর একটা কালার।
এটা হচ্ছে কামিজটা, বডির কাপড়টা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে, চাইলে সালোয়ার দিয়েও জামা মেক করতে পারবে।
এটা হচ্ছে বডিটা হবে, বডি হবে এটা, আর পাজামা হবে এটা, ঠিক আছে। হ্যাঁ, এত সুন্দর পাজামার কাপড় দেওয়া আছে, চাইলে এটা দিয়েও আপনারা জামা তৈরি করতে পারবেন। এটার ওড়নাটা কত বেশি সুন্দর দেখেন, কি সুন্দর পাড় এসেছে ওড়নাটায়, এই যে দেখেন। এবং ওনার ভিতরের কাজটা দেখেন, একদম পিওর কটনের মধ্যে রংকশ গ্যারান্টি, রেড, এটা একটু পিত অ্যাশ টাইপের একটা ব্ল্যাক, অ্যাশও না ব্ল্যাকও না, আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, ঠিক আছে।
একদম পিওরলি রংকশ গ্যারান্টি, সাতশো টাকা প্রাইস। রেড আর হচ্ছে কাঠালি,
প্রাইস হবে সাতশো টাকা।
প্রাইস অনলি সাতশো টাকা।
লাস্ট ডিজাইন দেখাই, ঠিক আছে।
মাল্টি কালার
ও, এটা হচ্ছে কামিজটা, ঠিক আছে, কামিজ। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার, আর এ হচ্ছে ওড়না।
ওকে,
এটা একটা
এটার বাকি কালারগুলো দেখিয়ে দিই কি কি কালার আছে।
কফি কালার আর এটা।
ওকে, আশা করছি ভালো লেগেছে। এগুলোর প্রাইস ছিল সাতশো করে, প্যাটেল থ্রি পিস। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। বিদায় নিচ্ছি, আল্লাহ।